জীবনে নিজে যা করিনি, নিজে যা নিজের জন্য যা করতে পারিনি তা বাচ্চার জন্য আর কি করতে পারতেছি। আজকে আমার ছেলের আর কি ক্লাস পার্টির অনুষ্ঠান ছিল। ক্লাস পার্টির অনুষ্ঠানের জন্য যে বিরিয়ানি রান্না করা হচ্ছে, প্লাস কেক কাটা হবে, তাই বলতেছি নিজে তো কখনো আমাদের সময় এভাবে বছর শেষে কেউ কেক কেটেও খাওয়ায়নি, কোনো স্যার ম্যাডামেরা কোনো বিরিয়ানি রান্না করে খাওয়ায়নি। কারণ আমরা শুধু স্কুল গেছিলাম, পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষা শেষ করে ঘুরতে গেছিলাম, মানে দাদু বাড়ি, নানু বাড়ি, খালার বাড়ি, মামার বাড়ি, এইসব বাড়িতে। কিন্তু এখন দেখেন ডিজিটাল যুগে ডিজিটাল বাচ্চাদেরকে আবার পরীক্ষার আগে আগে ক্লাস পার্টির অনুষ্ঠান করে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আর দুদিন পরেই কিন্তু বাচ্চাদের পরীক্ষা, কিন্তু বাচ্চারা অনেক আনন্দ করতেছে। বাচ্চাদের আনন্দের জন্যই কিন্তু এত কিছু করা, তাই কিনা বলেন তো? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক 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 ভালো আছি। রেডি হয়ে তো ছেলের ক্লাস পার্টির অনুষ্ঠানে আসলাম। এখন এসে দেখি বাচ্চারা, মায়েরা সবাই আর কি উপস্থিত হয়েছে, কারণ বাচ্চার সাথে সাথে তো মায়েদেরও আসতে হবে, কারণ মায়েদেরও একটা আনন্দ, তাই না বলেন তো? বাচ্চারা তো নাচ গান শুরু করে দিয়েছে। কারণ নাচের ভিডিওগুলো একটু স্কিপ করছি, কারণ গান ছাড়া নাচের ভিডিও তো আমার ভালো লাগে না, তাই একটু স্কিপ করছি। তবে বাচ্চারা অনেক পরিমাণে আনন্দ করতেছে, মানে বাচ্চার সাথে সাথে বাচ্চার মাও, কারণ মায়েরাই তো বাচ্চার সাথে সাথে নিজের পড়াশোনা তো শেষ করলাম, শেষ করে আবার বাচ্চার জন্য পড়াশোনা আমার শুরু হয়ে গেল। বলেন তো কী এক অবস্থা। কারণ আমার বাচ্চাকে স্কুলে দিলাম, এখন আমিও মাস্টার্স কমপ্লিট করে আবার পেলে থেকে পড়াশোনা শুরু করে দিলাম, কারণ বাচ্চাকে পেলে দিয়েছি, বাচ্চা পড়াশোনা মানে আমারও পড়াশোনা শুরু হয়ে গেছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তবে অনেক আনন্দ হয়েছিল আজকের এই দিনটাতে। সবাই অনেক সেজে গুজে আসছিল, সব বেলুন দিয়ে সাজাইছে, মানে অনেক ভালো লাগছিল আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। একটু গেটের মধ্যে আর কি একটু ভিডিও করে নিলাম। আবার আমার ছেলের স্কুলের নাম হলো শাহিন স্কুল। কে কে স্কুল চেনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, শাহিন স্কুল অ্যান্ড কলেজ। এখন একটুখানি ভিডিও করতেছি, কারণ ক্যামেরাম্যানের অভাব, তাই নিজে নিজে একটু ভিডিও করতেছি। কারণ বছরের শেষে তো এই ডিসেম্বর মাসটা এমন একটা মাস, এই মাসে মনে করেন বাচ্চাদের পরীক্ষা শেষ হয়, বার্ষিক পরীক্ষা শেষ হলে তো সবাই অনেক আনন্দ পায়। আমরা যখন পড়াশোনা শেষ হয়েছিল খালি প্রতিদিন দিন গুনতাম, কোন দিন এই পরীক্ষাটা হবে, কোন দিন শেষ, যেদিন শেষ কতবার যে আল্লাহর নাম নেই আর কোথায় ঘুরতে যাব, কোথায় কি করব, সব সময় লিস্ট করে করে রাখছিলাম। তেমনই এখন আমাদের বাচ্চাদেরও শুরু হয়ে গেল জীবন। এখন তো কেবলই পেলেতে পড়ে, সারাটা জীবন এখনও পড়ে আছে, মাস্টার্স পর্যন্ত পড়তে হবে আর কেবলই পেলে। তাহলে বলেন, আমার ছেলে তো বলে আম্মু পড়াশোনা কবে শেষ হবে, পড়াশোনা তো কেবলই শুরু, আর বলতেছে কবে শেষ হবে। তাহলে বলেন, পড়াশোনা আসলে একটা প্যারা, কিন্তু পড়াশোনা না করলে তো আর কিছু হবে না। এই যে আমার মেয়েটাকে নিয়ে গেছি, মেয়ের সাথে একটু ভিডিও করে নিলাম।
বাচ্চাদের খিদে লাগছে, তাই একটু দোকানে নিয়ে যেয়ে বাচ্চাদেরকে খাওয়াই নিয়ে আসলাম। এখন অনেক সুন্দর করে কিন্তু সাজাইছিল, সব মিলে কিন্তু অনেক সুন্দরই হয়েছিল। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অন্যদিকে যে বিরিয়ানি রান্না করা হচ্ছে, বিরিয়ানি এক সাসপেন হয়েছে আর কি, ওখানে মানে দমে রেখে দিয়েছে। অন্যদিকে আবার একটা রান্না হচ্ছে। এখন বাচ্চাদের ক্লাসে নিয়ে যেয়ে ক্লাসে পুরো ক্লাসটাই বেলুন দিয়ে সাজাইছে। এখন বাচ্চাদেরকে কেক কেটে একটা করে বিরিয়ানির প্যাকেট আর কোক এগুলো আর কি হাতে ধরাই দিবে। তারপর আর কি আমাদের আজকের ক্লাস পার্টির অনুষ্ঠান এখানে সমাপ্তি হয়ে যাবে। এখন বিরিয়ানি রান্নাটা প্রায় হয়ে গেছে। বিরিয়ানি রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল, আমার কাছে অনেক ভালো লাগছিল। এখন বিরিয়ানি কিন্তু দম দমে দিয়েছিল, দম থেকে আর কি নিয়ে এখন ঘি দিয়ে উল্টায় নিচ্ছে, মানে সব উল্টায় দিচ্ছে। এখন ভাগ্য, যার ভাগ্য ভালো হবে তার ভাগ্যের মধ্যে মাংস পড়বে, যার ভাগ্য ভালো হবে না শুধু তার ভাতটুকুই খেতে হবে, তাই না বলেন তো? তবে এখানে ভাতের পরিমাণে বেশি আর কি, মাংসের পরিমাণ কম। যাই হোক, তবে রান্নাটা অনেক মজা হয়েছিল। এখন পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিচ্ছে। যদি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও সকলের আমন্ত্রণ রইল।